আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের ইমুতে আছে অনেক টাইম অটোমেটিকভাবে অচেনা নাম্বার অ্যাড হয়ে যায়। তো যারা এই সমস্যায় ভুগতেছেন এবং আপনারা চাচ্ছেন যে আপনাদের ইমুতে যেন অচেনা কোনো নাম্বার অ্যাড না হয়, তাহলে আপনি আপনার ইমুতে এই সেটিংটা করে দেন, আর জীবনেও আপনার ইমুতে অচেনা নাম্বার অ্যাড হবে না। তো কিভাবে করবেন সেটিংটা চলুন শিখিয়ে দেই।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর আপনার একটু হলেও উপকার এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত এবং helpline tech pro ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই।
ইমুতে অচেনা নাম্বার অ্যাড বন্ধ হওয়ার জন্য প্রথমে কি করবেন, আপনার ফোনের যে ইমু অ্যাপসটা আছে এই ইমু অ্যাপসে আপনারা চলে আসবেন। ইমু অ্যাপসে চলে আসার পরে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে প্রোফাইল আইকন পাবেন, এই প্রোফাইল আইকনে ট্যাপ করে দিবেন। প্রোফাইল আইকনে ট্যাপ করে দেওয়ার পর এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এটাই ট্যাপ করে দিবেন। এটাই ট্যাপ করে দেওয়ার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা পাবেন Method for adding me, এই অপশনটাই আপনারা একটা ট্যাপ করে দিবেন। এই অপশনটাই ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা ফোন নাম্বার যে অপশনটা এটা অন করে দিবেন। আপনার ইমোটা শুধু ফোন নাম্বার দিয়ে অ্যাড করতে পারবে। তারপর আপনারা নিচের যতগুলো অপশন আছে এগুলো সব অপশন অফ করে দিবেন। মানে এখানে প্রথমে বোঝাচ্ছি ইমো আইডি, তারপরে profile share, QR code history, private group, public group, voice club, recent visitor, gift wall এবং চ্যানেল অনার এবং পিপুল you may know, মানে এইগুলো সবগুলো অপশন অফ করে দিবেন। এই সবগুলো অপশন আপনারা যদি অফ করে দেন তাহলে আমি গ্যারেন্টি আপনার ইমুতে অচেনা নাম্বার থেকে আর কখনো অ্যাড হবে না। তো ভিউয়ার্স, অবশ্যই বুঝেছেন কিভাবে অচেনা নাম্বার থেকে ইমু অ্যাড হওয়া বন্ধ করবেন।